আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আমি সুইটি। এটা হচ্ছে জানুয়ারি মাসের একটি ভিডিও। সেদিন ছিল আমার দাদির মৃত্যুবার্ষিকী, তার উপলক্ষে হচ্ছে মিলাদ হবে, তো একটু একটু রান্নাবাড়া হবে, তো এটারই হচ্ছে একটু ভিডিও করে নিলাম আমি। আমার বাবা হচ্ছে রান্না করছিল, বিরিয়ানি রান্না হবে, তার প্রসেসিং চলছিল। প্রথমে হচ্ছে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেবে। আম্মু হচ্ছে অন্যদিকে সব মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছিল, যেগুলো ফ্রিজে ছিল সেগুলোকে বরফ থেকে খুলছিল। এই তো আব্বু পরে হচ্ছে পেঁয়াজের সঙ্গে মাংসও ভেজে রাখছে, ওই যেভাবে আর কি বিরিয়ানি রান্না করে আর কি। একে একে সব মশলা দিয়ে দেওয়া হচ্ছিল। আমরা হচ্ছে আমাদের বাড়িতে আসার সময় বিড়ালকে সঙ্গে করে নিয়ে আসি। এই তো আমাদের বিড়াল এদিক সেদিক যেয়ে দেখছিল, খেলছিল।
এই তো বিরিয়ানি রান্না করার পরে হচ্ছে আমরা মেহমান আসার আগে হচ্ছে প্যাকেটিং করে শুরু করে দিয়েছিলাম। বাড়িতে মানুষ কম থাকার কারণে প্যাকেটিংয়ে না করলে হচ্ছে আমাদের প্লেট ধুয়ে ধুয়ে দিতে হতো, এর জন্য হচ্ছে একটু কষ্ট কমানোর জন্যই হচ্ছে প্যাকেটিংয়ের আয়োজন।
বিকেল দিকে হচ্ছে আমরা বাড়ির সবাই বের হয়ে যাই দাদির কবরস্থান জিয়ারত করতে।
এই তো আমরা হচ্ছে কবরস্থান জিয়ারত করতে চলে এসেছি। মানে কবরস্থান বলে না, শুধু কবর বলে।
বাড়িতে চলে আসার আগে আমরা হচ্ছে আমি আর আমার ছোট বোন একটু রেল লাইনের দিকে যাই। তো সেখানে কিছুক্ষণ ফটোশ্যুট করতে করতে দেখি দূর থেকে একটি ট্রেন আসছে। তো ট্রেনের সাউন্ড শোনা যাচ্ছিলো কিন্তু ট্রেন দেখা যাচ্ছিল না। তো তাও আমরা হচ্ছে সাহস করে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলি। তো একটা পর্যায়ে বুঝে যাচ্ছিলাম যে আমাদের খুব কাছাকাছি ট্রেন চলে এসেছে। তো তখন আমরা হচ্ছে রাস্তার উদ্দেশ্যে মানে একটা বাড়ির বা হচ্ছে একটা নিরাপদ স্থানের উদ্দেশ্যে চলে আসি। তো আমরা আসার কিছুক্ষণ পরেই হচ্ছে ট্রেন চলে আসে। প্রায় হচ্ছে দুই মিনিট পরেই হচ্ছে ট্রেনটা চলে আসে। আর ট্রেনের গতি অনেক অনেক দ্রুত ট্রেন ট্রেনটা চলে আসে। তো যার কারণে আমরা হচ্ছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমাদের ঘাটে হচ্ছে নৌকা সবসময় একটাই থাকে, তার জন্য হচ্ছে আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর হচ্ছে নৌকা আসে। আর এই তো আমার ছোটো বোন এসে আমাকে হচ্ছে ফুল দিয়ে প্রপোজ করলো। কি প্রপোজ করলো সে নিজেও জানে না, কিন্তু আমাকে ফুল দিল হাঁটু গেড়ে। তখন আমরা চলে আসলাম বাড়িতে। নৌকার হচ্ছে আমার দাদা নৌকা বাইছিল আর আমার দাদি সামনে বসেছিল। তো আমরা বাড়ির দিক উদ্দেশ্যে রওনা দিয়ে দিই।
বাড়িতে আসার পরে হচ্ছে আমরা একটু সরিষা খেতে ছবি টবি তুলি, কারণ হচ্ছে আমরা এর পরের দিনই আবার ঢাকায় চলে আসব। তো এর উদ্দেশ্য হচ্ছে আমরা ছবি টবি তুলছিলাম। আর আমার বিড়াল হচ্ছে আমাদের পরিবারের একটি সদস্য, তো ওকে নিয়েও তুললাম কিছুক্ষণ ছবি। ওই যে ওইখানে আর ওইখানে হচ্ছে আমাদের নিজেদের জমি। তো আব্বু হচ্ছে এগুলো দেখাচ্ছিল যে এগুলো হচ্ছে আমাদের গ্রামের বাড়ির জমি। এমনিতে দাঁড়ায় থাকলে কিছুই দেখা যায় না। তো আব্বু হচ্ছে দেখছিল আর দেখে দেখে আর কি বলছিল যে কোন ক্ষেতে হচ্ছে কতটুকু ফসল হয় না হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।